Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের 1st Semester SEC Bengali যে রয়েছে সেখান থেকে communication skill in Bengali, এখান থেকে আমি তোমাদের যে একটা গুরুত্বপূর্ণ টপিক দেখো সেটা আমি বোর্ডে লিখে দিয়েছি, চাকরির ইন্টারভিউ কাকে বলে, এটা সম্পর্কে কিন্তু আজকে আমি আলোচনা করব। ঠিক আছে, এখানে তো আলোচনাটা শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে নেবেন। ঠিক আছে, তাহলে আলোচনাটি আমি শুরু করি। দেখো তোমাদের যে চাকরির ইন্টারভিউ কাকে বলে, এটা হচ্ছে এখান থেকে আমি সংজ্ঞাটা এখানে লিখিনি, আর এখান থেকে তোমরা যেটা লিখবে সংজ্ঞা লিখতে হবে, নিয়োগকর্তা লিখতে হবে আর আবেদনকর্তা লিখতে হবে। সংজ্ঞাটা আমি লিখিনি, সংজ্ঞাটা প্রথমে আমি আগে একটু কনসেপ্টটা ক্লিয়ার করে নিই, তারপরে আমি সংজ্ঞাটা বলে দেবো, তখন তোমরা একটু খাতায় তুলে নেবে। ঠিক আছে, তো প্রথমে আমরা সংজ্ঞায় চলে যাই যে চাকরির ইন্টারভিউ কাকে বলে। সংজ্ঞাটার মধ্যে আলোচনা করার আগে বলি, এক কথা যদি তোমাদেরকে বোঝাই, একটা চাকরির ইন্টারভিউ যেখানে একজন আবেদনকারী থাকবে আর একজন নিয়োগকর্তা থাকবে, আবেদনকর্তা আর নিয়োগকর্তা, এই দুজনের মধ্যে যে কথোপকথনের জন্য যে সাক্ষাৎ হয়, মানে দেখাটা হয়, সেটাকেই কিন্তু বলা হয় এই যে চাকরির ইন্টারভিউ। দুজনের মধ্যে কথোপকথন হবে, একজন জানতে চাবে যে আবেদন করবে তার সম্পর্কে, যে নিয়োগ করবে, নিয়োগকর্তা যিনি থাকবেন তিনি জানতে চাবেন তিনি এই চাকরিটা যে করতে চাচ্ছেন এই চাকরিটার জন্য তিনি দক্ষ কিনা, তার মধ্যে সেই অভিজ্ঞতা আছে কিনা। আর যে আবেদনকারী থাকবে সে কি করবে, সে আরো সংস্থা সম্পর্কে জানতে চাবে, সংস্থাটি সম্পর্কে আরো বুঝবে। ঠিক আছে, তো এই সমস্ত বিষয় কিন্তু চাকরির ইন্টারভিউর মধ্যে থাকবে। এবং সংজ্ঞাটা তোমরা এখন লিখে নাও, তাহলে আমি সংজ্ঞাটা বলছি। দেখো সংজ্ঞাটার মধ্যে রয়েছে চাকরির ইন্টারভিউ হলো একজন চাকরির আবেদনকারী এবং একজন নিয়োগকর্তার মধ্যে কথোপকথন নিয়ে গঠিত একটি সাক্ষাৎকার। এটা সংজ্ঞার মধ্যে কিন্তু তোমরা লিখবে। ঠিক আছে, চাকরির ইন্টারভিউ হলো একজন চাকরির আবেদনকারী এবং একজন নিয়োগকর্তার মধ্যে কথোপকথন নিয়ে একটি সাক্ষাৎকার। এই সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগকর্তা আবেদনকারীর যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতা এবং ব্যক্তিত্বের মূল্যায়ন করে। এই যে প্রথমেই বললাম, এখানে আমরা দেখব যে এই সাক্ষাৎটা যে হয়, এখানে যে নিয়োগকর্তা রয়েছে তিনি যে আবেদনকারী যে কাজটা করবে তার জন্য তার দক্ষতা আছে কিনা, ঠিক আছে, তার যোগ্যতা আছে কিনা, সেটা কিন্তু সে মূল্যায়ন করবে সে কথোপকথনের মধ্যে দিয়ে। তারপরে একই সাথে আবেদনকারীকেও সংস্থা এবং পদটি সম্পর্কে আরো জানার সুযোগ পান। আবেদনকারী যে আছে তিনিও কি হয়, এই সংস্থার পদটি সম্পর্কে আরো জানার সুযোগ পাবে। ঠিক আছে, তো সহজ কথায় এক কথায় যদি বলা হয়, চাকরির ইন্টারভিউ হলো একটি দ্বিমুখী যোগাযোগ প্রতিক্রিয়া যেখানে নিয়োগকর্তা ও আবেদনকারী উভয় উপস্থিত থাকবে। ঠিক আছে, সম্পূর্ণটা কিন্তু তোমাদের সংজ্ঞার মধ্যে লিখতে হবে।
এবার দেখো সংজ্ঞাটা আমরা জেনে গেলাম। সংজ্ঞাটা জানার পরে রয়েছে নিয়োগকর্তা, ঠিক আছে? এই যে নিয়োগকর্তা যে রয়েছে, নিয়োগকর্তা সম্পর্কে লিখি, নিয়োগকর্তা সম্পর্কে লিখবে। তারপরে পরের যে পয়েন্ট করবে নিয়োগকর্তা, সেখানে লিখবে যে আবেদনকারীকে চাকরির জন্য উপযুক্ত কিনা তা বুঝতে চান। এই নিয়োগকর্তার কাজ কি, যে আবেদনকারী যে আছে তিনি এই চাকরির জন্য উপযুক্ত কিনা, তার সেই দক্ষতা আছে কিনা সেটা বুঝতে চান। আর আবেদন নিয়োগকর্তার এটা কাজ। আর আবেদন যে কর্তা রয়েছে তার কাজ কি হবে, যে সংস্থা এবং পদটি সম্পর্কে সে আরো জানতে চান এবং নিজেকে উপস্থাপন করতে চান। এই যে যে আবেদনকারী থাকবে তার কাজ কি হবে, সংস্থার পদটা সম্পর্কে জানতে চাবে আর নিজে যে কতটা যোগ্য কিনা সেটা নিজেকে উপস্থাপন করার কিন্তু সে সুযোগটা পাবে। এটাই ছিল চাকরির ইন্টারভিউ সম্পর্কে আমার আলোচনা, ঠিক আছে? তো আলোচনাটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.